জুলাই ঐক্য এখন একেবারে প্রকাশ্যে সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। জুলাই ঐক্যে ফাটল ধরেছিল অনেক আগেই এবং সেই ফাটলটা এখন তীব্র হয়ে সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যাচ্ছে, যেটা গত এক বছর আগে শেখ হাসিনার সরকার বিরোধী আন্দোলনকে প্রশ্নের মুখে ফেলবে বলেও অনেকে মনে করছেন। যে আন্দোলনে দেশের বেশিরভাগ মানুষ সমর্থন দিয়েছিল, সেই মানুষগুলো ক্রমেই ভাবতে শুরু করেছে যে তাদের এই সমর্থন দেয়াটা অপাত্রে দান ছিল কিনা, ভুল জায়গায় ভুল নেতৃত্বে তারা সমর্থন দিয়েছিল কিনা। অনেকে যারা আওয়ামী লীগের ওপরে মোটামুটি দুর্বল কিংবা একটু মধ্যপন্থী, তারা অনেকে বলতে শুরু করেছেন যে তাহলে তো আগেই ভালো ছিল। ঘটনাটা একেবারে চরম পরিস্থিতির দিকে চলে যাচ্ছে। ঘটনার পরিক্রমায় আমরা এবার দেখতে পাচ্ছি এনসিপি নেতা বহুভাবে আলোচিত এবং সমালোচিত সারজিস আলম, তার বিরুদ্ধে মামলা হলো এবং সেই মামলাটা করলো বিএনপি। বিএনপি যখন এনসিপির বিরুদ্ধে এই ধরনের কার্যক্রমে গেল, তখন পরিস্থিতি কি ইঙ্গিত দেয় সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সারজিস আলমের বিরুদ্ধে বিএনপির মামলা, সরাসরি বিএনপির দলীয় মামলা নয়, কিন্তু বিএনপি নেতারা মামলা করেছেন এবং সেই ঘটনাটা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে সম্প্রতি একজন সাংবাদিককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কুপিয়ে জবাই করে, এবং আরেকজন সাংবাদিককে ইট দিয়ে থেতলে তাকে প্রায় আইসিইউতে পাঠানো হয়েছে। একই দিনে পরপর এই দুটো ঘটনা চাঞ্চল্যের সৃষ্টি করেছিল এবং সেটা নিয়েই সরাসরি বিএনপিকে দায়ী করা সারজিস আলমের বিরুদ্ধে এবার বিএনপির পক্ষ থেকে, বিএনপি নেতাদের পক্ষ থেকে মামলা করা হলো। সারজিস আলম ফেসবুক পোস্টে সেই সাংবাদিক নির্যাতন এবং হত্যাকাণ্ডের সঙ্গে বিএনপির চাঁদাবাজি জড়িত এই মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন। কি হলো গাজীপুরে, একটু সংবাদ মাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে গাজীপুরে সারজিসের বিরুদ্ধে বিএনপি নেতার মামলা। সংবাদের শিরোনাম মানে পুরোটাতে বলা হচ্ছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মামলা হয়েছে। আজকে অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মানহানির এই মামলা করেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। শুনানি শেষে মামলাটি সিআইডির কাছে তদন্তেও পাঠানো হয়েছে। মামলাটা আদালত গ্রহণ করেছেন। শুনানির পরে মামলা গ্রহণ করে সিআইডির কাছে তদন্তের জন্য পাঠানো, এটা একটা বড় স্টেপ। তার মানে এই মামলা যদি উইথড্র না হয়, এই মামলা যদি সঠিক গতিতে এগোয়, তাহলে সারজিস আলম শাস্তির মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদী তানভীর সিরাজ বলেছেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সারজিস আলম না জেনেই বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছেন, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তিনি একেবারে স্পষ্ট বলেছেন যে এটা দলের নির্দেশনা, দলের নির্দেশনা অনুযায়ী মামলা করা হয়েছে। তার মানে কি বিএনপি হার্ডলাইনে চলে গেল? বিএনপি যদি হার্ডলাইনে যায়, এতদিন গত এক বছর এবং খুবই সাম্প্রতিক সময়ে বিএনপির রাজনীতি অনেকটা সহনশীল রাজনীতি, কখনো কখনো সরকারের উপরে নতজানু রাজনীতি, নানাভাবে অনেকে সমালোচনা করার চেষ্টা করেছেন, কিন্তু ওই নতজানু রাজনীতি কিংবা সহনশীল রাজনীতি কিন্তু এক ধরনের রেজাল্ট বের করে এনেছিল, যেটা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা সরকার দিয়েছে। বিএনপির এটা একটা বড় অর্জন গত এক বছরে, সেটা সেইভাবেই বিশ্লেষকরা এই মুহূর্তে দেখছেন। কিন্তু এনসিপির সঙ্গে বিএনপির সম্পর্কটা মানে একেবারেই সাপে নেউলে হয়ে গেছে। বিএনপির বিভিন্ন নেতা সম্পর্কে এনসিপি নেতাদের ধৃষ্টতাপূর্ণ, ঔদ্ধত্যপূর্ণ বিভিন্ন সময়ে মন্তব্য, এমনকি বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বাজে মন্তব্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি এবং বিএনপির নেতাদের সরাসরি বিএনপির চেয়ারপারসনকে কেন্দ্র করে নাম করে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম করে টিনের চালে কাউয়া, এই ধরনের স্লোগান দেওয়ার ঘটনাও আমরা দেখেছি, যেখানে এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের এক ধরনের ইন্ধন রয়েছে, তাদের কর্মীদের অংশগ্রহণ রয়েছে, এই অভিযোগগুলো আমরা শুনছিলাম। কক্সবাজারে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গডফাদার বলে কক্সবাজারে তাড়াও খেয়েছিল এনসিপি, তারা পরবর্তীতে সমাবেশও করতে পারেনি। এরকম ঘটনা ঘটতে আমরা দেখেছি যখন গোপালগঞ্জে আওয়ামী লীগের সঙ্গে একটা সাংঘর্ষিক পরিস্থিতির রূপ নিতে যাচ্ছিল, আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপে সেখান থেকে উদ্ধার পায় এনসিপি নেতারা। সেই পরিস্থিতির পরে বিএনপি নেতাদের অনেককেই বলতে শুনেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের প্রোপাগান্ডা করা হচ্ছে, মানে গোপালগঞ্জে গিয়ে যে মুজিববাদ ধ্বংস, মুজিববাদের কবর রচনা করা, গোপালগঞ্জে আমরা আজকে প্রমাণ করলাম মুজিববাদের কবর রচনা করেছি আমরা, এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, এই জাতীয় বক্তব্য যদি বিএনপি সম্পর্কে দেয়া হয় তাহলে এনসিপির কেউই সারা বাংলাদেশে কোনো প্রান্তেই জায়গা পাবে না, এরকম আলোচনা তারা করার চেষ্টা করেছেন, অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখারও চেষ্টা করেছেন। এখন এই মামলার মাধ্যমে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই দেখার বিষয়। আমরা গতকালকেই যেটা দেখেছি, যেটা নিয়ে আজকে একটা ভিডিও আমরা সকালে করেছি, সেটা হচ্ছে যে বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে মবের হুমকি দিয়েছেন সারজিস আলম। ফজলুর রহমান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করার জন্য এনসিপি নেতাদের বেশ কড়া এবং নগ্ন কিছু শব্দ ব্যবহার করে সমালোচনা করেছেন একটা টেলিভিশন টক শোতে। তার পরিপ্রেক্ষিতে সারজিস আলম একেবারে সরাসরি মবের হুমকি দিয়েছেন। যদি বিএনপি বলেছেন, বিএনপির ঊর্ধ্বতন নেতারা যদি এই ব্যাপারে মানে মানে এদেরকে না থামায় তাহলে পরিণতির জন্য মানে কাউকে দায়ী করতে পারবে না, এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন। তার মানে হচ্ছে সরাসরি তিনি মবের হুমকি দিয়েছেন। এই ঘটনা গতকালকে এরকম একটা হুমকির পরেই আজকে সারজিসের বিরুদ্ধে গাজীপুরে মামলার ঘটনা দেখলাম। তাহলে কি রাজনীতি সত্যি অস্থির হতে চলেছে? রাজনীতির মাঠ উত্তপ্ত হবে এবং এই উত্তপ্ত রাজনীতির মাঠে কে শেষ পর্যন্ত টিকবে আর কে শেষ পর্যন্ত টিকবে না, সেটাই এখন দেখার বিষয়। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।